নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আমি দেখো ট্যাংরা মাছ দিয়ে কচু আলু দিয়ে রান্না করব। কচু আর আলু আমি হালকা ভাপিয়ে নিয়েছি। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। মাছ ভাজা আমার হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি অল্প জিরে ফোড়ন দিয়ে দিলাম। একদম শর্টকাটে রান্না। যেহেতু কচু, কটা লঙ্কা দেবো, চার পাঁচটা। স্বাদ মতো লবণ দেবো, এক চামচ হলুদ গুঁড়ো দেবো। আমি ভালো করে একটু ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। বেশি জল দেব না, কারণ কচুটা আমার সিদ্ধ করা আছে। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফুটাতে দেব। ভেজে রেখেছিলাম ট্যাংরা মাছটা, ঝোলটা ফুটে গেছে, দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেবো। ঝোলটা আমার ফুটে গেছে, এখন আমি এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, যাতে সেন্টটা সুন্দর বেরোয়। এইভাবে কচু তরকারি রান্না করে খেয়ে দেখবে, দারুণ লাগে। এবার আমি নামিয়ে নেব। তরকারি তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।